ব্যাগ ভর্তি গাঁজা সহ এক মহিলাকে গ্রেপ্তার করল জলপাইগুড়ি পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ। শিলিগুড়ির বাসিন্দা পূর্ণিমা দে নামে এই মহিলা মাদক কেরিয়ার হিসেবে কাজ করে বলে খবর। জলপাইগুড়ি টাউন স্টেশন সংলগ্ন জয়ন্তীপাড়া এলাকায় এসে এক মাদক কারবারি থেকে 7 কেজি গাঁজা নিয়ে ফেরার পথে বমাল সমেত তাকে গ্রেপ্তার করে পুলিশ। মহিলাকে জিজ্ঞাসাবাদ করে স্থানীয় মাদক ডিলারের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। ধৃত মহিলাকে আজ জলপাইগুড়ি আদালতে হাজির করা হবে বলে পুলিশ জানিয়েছে। পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
শহর জলপাইগুড়িতে সর্বপ্রথম অত্যাধুনিক পরিষেবাযুক্ত পেইন ক্লিনিক ও এমার্জেন্সি অর্থোপেডিক সেন্টার। রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডক্টর কমলেশ বিশ্বাস। এখানে সকল orthopedic operation, all fracture, replacement surgery, plaster অতি দক্ষতার সাথে করা হয়ে থাকে। বাতের ব্যথা, সায়াটিকা, গাঁটে গাঁটে ব্যথা, অস্থিক্ষয়জনিত ব্যথার চিকিৎসাও করা হয়। এছাড়াও কোমরে, হাঁটুতে, শিরদাঁড়ায় ব্যথা, চোট লাগা ব্যথা এবং নার্ভজনিত ব্যথার নিরাময়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হল পেইন ক্লিনিক। পেইনলেস ইনজেকশনের সাহায্যে অতি পুরনো ব্যথাও নিরাময় করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। যোগাযোগ করুন ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে, হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। ফোন করুন 9804213375 অথবা 6294156082 এই নম্বরে।